আপনারা নিশ্চয়ই বর্তমান বিশ্বের অন্যতম ইহুদি ধনী পরিবার রথচাইল্ডের নাম শুনেছেন। এই পরিবার যে সকল মাধ্যমে টাকা উপার্জন করেছে তার অন্যতম একটি মাধ্যম হচ্ছে বিভিন্ন যুদ্ধের মাধ্যমে টাকা অর্জন করা। রথচাইল্ড পরিবারের কাজ হচ্ছে বিভিন্ন দেশে যখন যুদ্ধ বাঁধে তখন উভয় দেশকেই তাদের পরিবার সহযোগিতা করে। ঠিক একই কাহিনী ঘটে ফ্রান্স এবং ইংল্যান্ডের যুদ্ধের ভিতরে। ওয়াটারলুর যুদ্ধে ইংল্যান্ডে উপস্থিত ছিলেন নাথান রথচাইল্ড, আর একই সময় ফ্রান্সে অবস্থান করছিলেন তার ভাই জ্যাকব রথচাইল্ড। উভয় দেশের সরকারের ভিতরে তাদের নিজস্ব গুপ্তচর ছিল, অর্থাৎ দুই দেশের গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে এটা তারা গুপ্তচরের মাধ্যমে খবর আনা নেওয়া করত। এই যুদ্ধে জয়লাভ করে ব্রিটিশ সরকার, কিন্তু ব্রিটিশ সরকারের কাছে যুদ্ধ জয়ের সংবাদ আসার আগেই গুপ্তচরের মাধ্যমে সংবাদ পেয়ে যায় নাথান রথচাইল্ড। কিন্তু নাথান রথচাইল্ড এমন একটি ভাব করে যে মনে হয় যে আসলে ব্রিটিশরা যুদ্ধে হেরে গিয়েছে। এই ভাব করে স্টক মার্কেটের বিভিন্ন বন্ড এবং শেয়ার সে কম দামে বিক্রি করা শুরু করে। স্টক মার্কেটের ক্রেতা এবং বিক্রেতারা মনে করে যেহেতু ইংল্যান্ডের পরাজয় হয়েছে তাহলে স্টক মার্কেট খুব তাড়াতাড়ি ফল করবে, সুতরাং আমরা কম দামে আমাদের শেয়ারগুলো বিক্রি করে দিই। আর মাত্র কয়েক ঘন্টার ভিতরে শেয়ার মার্কেট বিশালভাবে পতন হয়। আর যখন স্টক মার্কেট একদম দাম কমে যায় তখন নাথান রথচাইল্ড তার অন্য অন্য লোকদের মাধ্যমে এই শেয়ারগুলো কিনে নেয়। স্টক মার্কেটের অধিকাংশ শেয়ার নাথান রথচাইল্ডের অধীনে চলে আসে, এমনকি ইংল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংকের নিয়ন্ত্রণও চলে আসে নাথান রথচাইল্ডের হাতে। ব্রিটিশ সরকার যখন জানতে পারে যে আসলে তারা জয়লাভ করেছে, কিন্তু ততক্ষণে অলরেডি স্টক মার্কেট পুরাপুরি ফল করেছে এবং স্টক মার্কেটের মালিক হয়ে গেছে নাথান রথচাইল্ড।